সেগুলো পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করবে, যারা ফটোগ্রাফি করবে, যারা পরিচালনা করবে, যারা প্রযোজনা করবে, যারা নেতৃত্ব দেবেন, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত করবেন।
এই ভাই, এই।
আজকে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবার পরিবর্গকে সমবেদনা জানাচ্ছি। ধন্যবাদ।
আমি গেলাম জানি না, লালটা টিপ দিছি।
বাচ্চু।
উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা সবাই জানেন আজ আমরা এখানে কি উপলক্ষে উপস্থিত হয়েছি এবং তার সহকর্মীরা।
একটু একটু হ্যাঁ, একটু।
মাসুমা তানি শুধু বাংলা চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালকই নন, তিনি একজন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্য এবং আব্দুল লতিফ বাচ্চু ভাইয়ের অত্যন্ত স্নেহভাজন ছিলেন। সে এবার শ্রদ্ধা নিবেদন করছেন।
ক্যামেরাটা নিয়ে একটু পিছনে ক্যামেরা। এই
সবাইকে এক পা করে পিছানোর জন্য অনুরোধ করছি, কাতারটা জাস্ট শুধু এক পা। হ্যাঁ, এবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছে আমাদের অভিনেতা, পরিচালক, প্রযোজক উজ্জ্বল ভাইয়ের নেতৃত্বে। এবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি শ্রদ্ধা নিবেদন করছে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হলো। এবার আমরা জানাজার আগেই আমরা, হ্যাঁ, আপনি কি বলেন?
ফুল দেওয়া শেষ হলে আমরা চলে যাবো।
হুজুর কি আছে? আব্দুল লতিফ বাচ্চু ভাইয়ের দুই সন্তানকে আমি আমাদের সামনে আসার জন্য অনুরোধ করছি, অনন্ত এবং অপু। অনন্ত এবং অপুকে, এবং সেই সাথে থাকবে আনোয়ার হোসেন বুলু, আমাদের এই বন্ধু বাচ্চু ভাইকে, বাচ্চু ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যদি কেউ কখনো মনে কষ্ট পেয়ে থাকে,
আমি তার জন্য ক্ষমা চাচ্ছি, আপনারা তাকে মাফ করে দেবেন। Thank you. দোয়া করবেন আপনি যেন জান্নাতবাসী হতে পারেন। আর টাকা পয়সা লেনদেনের ব্যাপারে যদি কোনো কিছু বাকি থাকে, আমি তার জন্য রেসপন্সিবল, আমি সেটা রিজলভ করবো। আমাকে কন্ট্যাক্ট করবেন। আর সবাই আসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। Thank you. দোয়া করবেন।
আরেকটা জানাজার সালাত হবে, যারা এখন জানাজা পড়বেন তারা আর জানাজা পড়তে পারবেন না, তাদেরকে আবার সালাত পাবেন, ওনারাও জানাজা পড়বেন। তাই তো? ধন্যবাদ।
সম্মানিত মুসল্লিগণ, আমরা।
থাকবে দোয়া করবেন বাচ্চু ভাইয়ের জন্য। বাচ্চু ভাইকে দিয়ে আমার বিভিন্ন বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে
হইতেছে তো?
এবং ধীরে ধীরে সেই চলচ্চিত্র শিল্প যখন পরিণত হয়, এখানে সৃজনশীল কাজ হয়েছে, এখানে বাণিজ্যিকভাবে কাজ হয়েছে এবং চলচ্চিত্র শিল্প আজ কালের বিবর্তনে অ্যানালগ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আমরা ডিজিটালাইজেশন হওয়ার কারণে ধারাবাহিকতা থাকেনি। আমি অত্যন্ত আশাবাদী যে সামনের দিকে ইনশাল্লাহ।